বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন মানুষকে বিক্রয় করা নিষেধ। হাদিস দুই হাজার আটশো তিরাশি তেতাল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হব। ক, যে ব্যক্তি আমার নামে প্রতিশ্রুতি দিয়ে পরে তা ভঙ্গ করেছে, যে ব্যক্তি স্বাধীন মানুষকে বিক্রয় করে তার মূল্য খেয়েছে, এবং গ, যে ব্যক্তি মজুরির মজুরিতে মজুর রেখে তার কাছে পূর্ণ কাজ নিয়েছে অথচ তার মজুরি পূর্ণ করেনি। বুখারী। সাপে কাটলে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিতে হয়। হাদিস দুই হাজার আটশো চুয়াল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে একদল এক পানির কূপওয়ালার কাছে পৌঁছালেন, যাদের একজন বিচ্ছু অথবা সাপ কেটেছিল। কূপওয়ালা এক ব্যক্তি এসে বলল, আপনার মধ্যে কোনো মন্ত্র জানা লোক আছে কি? এই পানির ধারে একটি বিচ্ছুতে কাটা সাপে কাটা লোক রয়েছে। তাদের তখন তাদের মধ্য থেকে আবু সাঈদ খুদরি বলেন, এবং কতক ভেড়ার বিনিময়ে তার উপর সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলে এতে সে ভালো হয়ে গেল। সাহাবী ভেড়াগুলি নিয়ে আপন সহচরদের কাছে এলেন, এটি পছন্দ করলেন না এবং বলতে লাগলেন, আপনি কি আল্লাহর কিতাব বিনিময়ে উজরা নিলেন? অবশেষে তার তারা মদিনা পৌঁছালেন এবং জিনিসের বিনিময়ে উজর গ্রহণ করে থাকে। তাদের মধ্যে হল কিতাবুল অধিকতর উপযোগী। অবশেষে তারা মদিনা পৌঁছালেন এবং বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি কিতাবুল কিতাবুল্লাহ বিনিময়ে উজরা গ্রহণ করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেসব জিনিসের বিনিময়ে উজরা গ্রহণ করে থাকো তাদের মধ্যে হল কিতাবুল্লাহ অধিকতর উপযোগী। বুখারী। অপর এক বর্ণনাতে তোমরা ঠিক করেছ, উহা ভাগ করো আমাদের জন্য, আমার জন্য তোমাদের ভাগ রাখো। সূরা ফাতিহা পড়ে ফুঁক দেওয়া পাগল ভালো হয়। হাদিস দুই হাজার আটশো পঁয়তাল্লিশ। হযরত তাবেঈ হাজের ইবনে সালাত তার চাচা সাহাবী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, একবার আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে রওনা করলাম এবং একটি আরব গোত্রের কাছে পৌঁছালাম। তারা বলল, আমরা আমাদের কাছে বন্ধনে আবদ্ধ একটি পাগল আছে। আমরা বললাম, হ্যাঁ আছে। তখন তারা তারা বন্ধন সহকারে পাগলটিকে নিয়ে আসলেন। তিনি তিন দিন যাবৎ সকাল বিকাল তিন দিন যাবৎ সকাল বিকাল তার উপর এইরূপ সূরা ফাতিহা পড়লাম। আমি থুতু একত্র করে উহার উপর ফুঁকতাম। তিনি বললেন, এতে সে যেন হঠাৎ বন্ধন থেকে মুক্ত হয়ে গেল। অতঃপর তারা আমাকে কিছু খাও পারিশ্রমিক দিল। আমি বললাম, না, এটা আমি খাব না। যতক্ষণ না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করি। তিনি বললেন, খাও। আমার জীবনের জীবনের শপথ অবশ্য সে ব্যক্তি মন্ত্র বাহ্য মন্ত্র দ্বারা খায়, তবে তুমি হাত তুমি খাচ্ছ সত্য মন্ত্র দ্বারা। আবু দাউদ, আহমদ, আবু দাউদ। শ্রমিকের পারিশ্রমিক ঘাম শুকাবার আগে পরিশোধ করতে হয়। হাদিস দুই হাজার আটশো ছেচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিককে তার পারিশ্রমিক তার ঘাম শুকাবার পূর্বে আদায় করে দেবে। ইবনে মাজাহ। যদি কেউ ঘোড়া চড়ে এসেও কিছু চায় তবে তাকে দিতে হবে। হাদিস দুই হাজার আটশো সাতচল্লিশ। হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝান্ডাকারীর হক রয়েছে যদিও সে ঘোড়া চড়ে আসে। আহমদ, আবু দাউদ ও মাসাবিহতে মুরসাল রূপে। হযরত মুসা আলাইহিস সালাম মহারানার বিনিময়ে মজুরি কাটে কেটেছেন। হাদিস দুই হাজার আটশো আটচল্লিশ। হযরত উতবা ইবনে নুবদার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। তিনি সূরা কাউসার তাসিন মিম তাসিন মিম থেকে পড়তে আরম্ভ করে হযরত মুসা আলাইহিস সালামের কাহিনী পৌঁছালেন। মুসা আলাইহিস সালাম মহারণা এবং পাহারার বিনিময়ে আট কি দশ বছর নিজেকে মজুরি কাটিয়েছিলেন। আহমদ ও ইবনে মাজাহ। কোরআন শিক্ষার বিনিময়ে হাদিয়ার ব্যাপারে ফয়সালা। হাদিস দুই হাজার আটশো উনপঞ্চাশ। হযরত উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি যাকে আমি টাকা কোরআন শিক্ষা দিয়েছিলাম, সে আমার জন্য ধনুক উপহার দিয়েছে যা মূল্যবান মূল্যবান কোনো মান নয়, সুতরাং আমি কি তা দিয়ে জিহাদ তীর মারতে পারব? তিনি বললেন, যদি তুমি দোজখের শিকল গলায় পরতে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো। আবু দাউদ, ইবনে মাজাহ। অতিরিক্ত পানি নেওয়াতে বাধা দেবে না। হাদিস দুই হাজার আটশো পঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাউকে অতিরিক্ত পানি নিতে বাধা দিও না, অথচ তোমাদের বাধা দেওয়া হবে অতিরিক্ত ঘাসে। বুখারী ও মুসলিম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা বলবেন না। হাদিস দুই হাজার আটশো একান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির সাথে কথা বলবেন না এবং তাদের প্রতি রহম নজর দেখবেন না। যে ব্যক্তি কোনো পণ্য সম্পর্কে হলফ করেছে যে ইহা যে মূল্য বলা হচ্ছে তা অপেক্ষা এর আগে অধিক মূল্যবান বলা হয়েছে, তবে সে মিথ্যুক। আর যে ব্যক্তি অপর মুসলমানের মাল গ্রহণ করে করে আসরের পরে মিথ্যা হলফ করেছে। তিন, যে ব্যক্তি অতিরিক্ত পানি নিতে বাধা দিয়েছে, তখন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি বাধা দেব তোমার তোমার প্রতি আমার অনুগ্রহ, যেহেতু তুমি বাধা দিয়েছিলে তো তোমার হাতে সৃষ্টি করেনি তাতে। বুখারী মুসলিম। অনাবাদী ভূমি আবাদ করলে তা মালিক আবাদকারী। হাদিস দুই হাজার আটশো বাউন্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, এমন জমিন আবাদ করেছ যা কারো মালিকানা নয়, সেই হকদার সে তার হক সেই তার হকদার। তাবেঈ উরওয়া ইবনে জুবাইর বলেন, হযরত উমর তার খেলাফতকালে এই হুকুম দিয়েছিলেন। বুখারী। চরণ ভূমি আল্লাহ তাআলা রাসূলের। হাদিস দুই হাজার আটশো তিপ্পান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত সাদ ইবনে জাসামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলার রাসূল ব্যতীত চরণভূমি রক্ষা করতে অধিক কারো নেই। চরণভূমি রক্ষা করার অধিকার কারো নেই। বুখারী। নিজের হক পুরোপুরি আদায় করা যায়। হাদিস দুই হাজার আটশো চুয়ান্ন। সাবি ওয়া উরওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, হাজরা হতে প্রবাহিত নালার পানি বন্টন সম্পর্কে আমার পিতা জুবায়ের এক আনসারের সাথে বিবাদ হল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুবায়ের তুমি তোমার দিন তোমার জুবায়ের তুমি তোমার জমিনে পানি দাও, অতঃপর তোমার প্রতিবেশী জমিনের দিকে সরিয়ে দাও। আনসারী বলে উঠল, আপনার পথ ভাই, তাই তো। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গেল। এবার তিনি বললেন, জুবাইর তুমি তোমার দিন জমিনের পানি দাও অথবা তা আটকে রাখে যাতে পানি আইল পর্যন্ত পৌঁছে, অতঃপর তোমার প্রতিবেশী জমিনের দিকে ছেড়ে দাও। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট নিতেন। তারা জুবাইরকে তার পূর্ণ হক দিয়ে দিলেন। যখন আনসারী তাকে লাভান্বিত করল, তার প্রথম তাদেরকে এমন নির্দেশ দিয়ে দিয়েছিলেন যাতে উভয় সুবিধা ছিল। বুখারী ও মুসলিম। অনাবাদী বা খাস ভূমি দখল করাই তার মালিক। হাদিস দুই হাজার আটশো ছাপ্পান্ন। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মালিক ব্যক্তি মালিক মালিকহীন জমিনের চারিপাশ আইল ঘেরাও দিয়েছে, সে জমিন তার। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইরকে খেজুর বাগান দান করলেন। হাদিস দুই হাজার আটশো সাতান্ন।
হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে এক খণ্ড খেজুর বাগান দান করেছিলেন। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মত আল্লাহ এবং আল্লাহর কাছে আশ্রয় অর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, বিবেকের রুজি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দুজনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমার রব, কল্যাণ হতে আমাদের বের করুন, খাতা হতে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে আপনার হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে আপনার হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে আপনার হতে আমাদের রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।